গুড নুন বন্ধুরা, তো আজকের আমি ভিডিওটা শুরু করছি দুপুর থেকে। এখন যে ভাত খাবে তোমাদের দাদাভাই আর আমাদের সবারই খাওয়া হয়ে গেছে। আজকের মেনু ছিল পটল আলু মাছের ঝোল, পেঁয়াজ লেবু আর দই। সিম্পল মেনু, খুবই সাধারণ। সন্ধ্যাবেলায় করে রুটি, তারপর হচ্ছে যে রুটিও আগেই করে নিয়েছি আর ডালটাও এই যে হয়ে গেছে। দিয়ে ডালটা চাপা দিয়ে রেখে দিয়েছি, মানে রুটি খাওয়ার জন্যই ডালটা। তো এগুলো আমি করে রেখে দিয়েছি। এখন সব মুছেও পরিষ্কার করে নিয়েছি তাড়াতাড়ি, বেশ পরিষ্কার লাগছে। আর দেখো বাঁদরটা কেমন এইখানে লাফাচ্ছে, দেখবে তোমাদেরকে একটা জিনিস দেখায়, দাঁড়াও কেমন লাফাচ্ছে দেখো, দুষ্টুমি করছে পড়াশোনা করে।
ছেলেটা বিরাট ভালো।
ভালো ভালো না পচা? কেন ভালো কেন? হ্যাঁ, বাঁদরের মতো লাফাই বলে।
ছেলেটা পড়াশোনা খুব
আর পড়াশোনা আজকে করেছে নাকি না করেনি?
করেছে বা বলে যে ভালো করে পড়াশোনা করেছে।
টিকলুর আজকে পড়ালেখা হয়েছে না হয়নি? ভালো করে হয়েছে তো? ওই জন্যই সোনাটা ভালো হয়েছে বিরাট। নিজে মুখে আবার বলছে, দুষ্টু ছেলে। বাঁদর বাঁদর লাফাচ্ছে আমাদের ঘরে,
তুই যা হয়েছে, তুই যা।
বাঁদর লাফাচ্ছে ঘরে। এই ইয়া।
এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে এই যে বাসন ধুয়ে নিয়ে এসেছি। দেখো এই এক ঝাঁক বাসন, মানে সন্ধ্যাবেলারও বাসন সব পড়েছিল। তো সন্ধ্যের বাসন বা প্লাস রাতের বাসন সব কিছু একসাথে ধুয়ে নিলাম। সন্ধ্যাবেলা বাসনগুলো আর ধুতে যাইনি ইচ্ছা করে, ওই কলতলায় নামিয়ে রেখে দিয়েছিলাম। তো ভেবেছিলাম কি যে একেবারেই ধুয়ে নেবো, শুধু শুধু এখন আবার জল ঘাঁটবো, আবার তখন জল ঘাঁটবো, তো সেই কারণেই এই জন্যে অনেকগুলো বাসন ধুতে হয়েছে। তখন যদি ধুয়ে রাখতাম তাহলে কমই থাকতো নিশ্চয়ই, শুধু এখনের বাসনটা। তো সেই কারণে ধুয়ে নিয়ে চলে এসেছি। সব কোনো ব্যাপার নয়, আমার কষ্ট কিছুই হয়নি। তো এই কটাই তো মাত্র বাসন। তো তারপর এই যে এটাকে একটু ওইখানে মেলে রেখে দিলাম, গ্যাস মুছেছিলাম। তো রান্নাঘরের কাজ শেষ আজকের মতো, সেই জন্য জানালাটা বন্ধ করে আর দরজা বন্ধ করে আলোটাও বন্ধ করে দিলাম। তো এখনের মতো সমাপ্ত। তারপর আমি আমার ওষুধটা খেয়ে নিচ্ছি, এটা আমার রোজের ডিউটি। তো খাবার পরে এখন ওষুধ খেয়ে নিচ্ছি। তার আগে আমি বিছানাটা করে দিয়েছি, কারণ ছেলেটা তাহলে চুপচাপ শুতে পেরেছে, না হলে সে ছটপট ছটপট করেই যেত সারাক্ষণ। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, কী কাণ্ড দেখো, বৃহস্পতিবার, আর আমি এই ভুলটাই করি, আমি নয় ইনফ্যাক্ট মানে আমাদের বাড়িতে সবাই, মা, শাশুড়ি মা, প্রথম থেকে আমরা যে আমি যবে থেকে এই ঘরেতে এসেছি সারা দিন কেটে গেল। তো বৃহস্পতিবার ঠিক আছে সকালবেলায় আলতাটা পরতে হয়। তো আমি কি করি, রাত্রেবেলা পরি, মানে মা রাত্রেবেলায় পরে আর কি, তো আমরাও পরি। তো ভাবি আমি যে পরা উচিত অ্যাকচুয়ালি সকালবেলা, বলো বৃহস্পতিবারটা যদি সারাদিন কেটেই গেল, রাতটুকু পরে আমার কী কী লাভটি হলো? তো আমাদেরও কুঁড়েমি, সেই জন্যই, নাহলে পড়লে তো পরা যেতেই পারে। আর প্রতি বৃহস্পতিবারই আমরা পড়ি এই রাত্রেবেলা। আর তো কী আর করা যাবে, যেটা অভ্যাস সেটাই থাক, আর বাড়ানোর দরকার নাই। সকালবেলা এমনিই কাজের চাপ, তার উপরে আবার আলতা যদি পরতে হয় তাহলে আর দেখতে হবে না। তো সারাদিন কেটে গেল, রাত্রেবেলা পড়ছি, ভাবতে পারছো? এটাই হচ্ছে আমার নিয়ম। তো চলো, গুড নাইট।